কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, চুলা জ্বলবে, আগুনও জ্বলবে। এই যে দেখেন আমি টাইম সেট করে দিছি দুই মিনিট।
দুই মিনিট।
এখন আমি চুলাটা জ্বালাই,
চুলা জ্বালাই দিছেন, আগুন তো দেখা যায় না ভাই।
চুলা জ্বালায় দিছি ভাই। আগুন দেখবেন না তো ভাই, একবার নীল কালার আগুন ভাই, আগুন দেখছেন, মাথা নষ্ট আগুন,
ও রে, আগুন তো অনেক আগুন ভাই। মানে এইটা কি ইলেকট্রিকের সাহায্যে চলতেছে?
ইলেকট্রিক সাহায্যে চলতেছে ভাই। স্পার্কটা হবে, সেন্সরটা অ্যালার্ট থাকবে। কথা হচ্ছে আপনার রান্নার অবস্থায় ভাতের মার, দুধ, চা, কফি এগুলো পড়বে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা
এটা ভাই আজকে এটা কি চুলা নিয়ে আসছেন, একেবারে আনকমন লাগতেছে ভাই।
ভাই। এটা একবারে আনকমন চুলাই, যেটা আপনার কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, চুলা জ্বলবে, আগুনও জ্বলবে।
হুম, কি বলেন, চুলাও জ্বলবে আগুনও জ্বলবে গ্যাস ম্যাচ ছাড়া।
এই দেখেন গ্যাস ম্যাচ ছাড়া আপনি আবার টাইমও সেট করতে পারবেন, ঠিক আছে?
এটা কি করতেছেন আবার? আচ্ছা, টাইম সেট করা যাবে
হ্যাঁ অবশ্যই ভাই। এই যে দেখেন আমি টাইম সেট করে দিছি দুই মিনিট।
দুই মিনিট।
এখন আমি চুলাটা জ্বালাই,
চুলা জ্বালাই দিছেন, আগুন তো দেখা যায় না ভাই।
চুলা জ্বালায় দিছি ভাই। আগুন দেখবেন না তো ভাই, একবার নীল কালার আগুন।
আবার টাইম সেট করা যায়,
আবার টাইম সেট করা যায়, যে টাইম শেষে অটোমেটিক চুলাটা অফ হয়ে যাবে ভাই।
একেবারে নীল আগুন।
একবার নীল আগুন ভাই, দেখবেন ভাই আগুনটা দেখবেন?
আমি তো দেখতে চাই ভাই।
এই দেখেন আগুনটা আমি দেখাই
হ্যাঁ, ও রে, আগুন তো অনেক আগুন ভাই।
ভাই, আগুন দেখছেন, মাথা নষ্ট আগুন ভাই। আর এই যে আগুনের ফোর্স, তাপটা দেখবেন ভাই, ফোর্স, এই দেখেন, দেখছেন এত উঁচা থেকে আগুন, এত তাপ।
হাই হাই, এত উঁচা থেকে আগুন ধরে গেল,
এটা হলো লাল কালার আগুন ভাই, কালি উঠবে।
লাল কালার, হ্যাঁ সম্পূর্ণ নীল আগুন।
আর এটা হলো একবারে নীল কালার আগুন, সম্পূর্ণ নীল আগুন। এই যে দেখেন ভাই, আরেকবার দেখেন কত উঁচা থেকে ধরছি ভাই, দেখেন আগুন কিন্তু ধরে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে এইটা কি ইলেকট্রিকের সাহায্যে চলতেছে?
ইলেকট্রিক সাহায্যে চলতেছে ভাই।
মানে এইভাবে আগুন জ্বলে?
এইভাবে আগুন জ্বলবে, কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচও লাগবে না, ঠিক আছে ভাই?
এই চুলাতেই প্রথম দেখতেছি ভাই।
এই প্রথম ভাই। এখন ভাই টাইম সেট করা যাবে,
আবার এইটাতে টাইম সেট করা যাবে, মানে এই টাইম সেট করা যাবে মানে হচ্ছে এই টাইম যতটুকু আমি সেট করব অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
হ্যাঁ অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই সুবিধা তো বেশিরভাগ আমরা ইলেকট্রিক চুলাতেই দেখি।
এখন ভাই কথা, হ্যাঁ হ্যাঁ এখন কথা হচ্ছে কি ভাই জানেন, এভাবেই কাস্টমাররা প্রতারিত হচ্ছে।
হুম, মানে বুঝলাম না।
এই যে এভাবে বলে যে আপনার গ্যাস লাগবে না, ঠিক আছে, ইলেকট্রিক লাইন দিয়ে চুলাটা জ্বলবে, এটা একবারে ভুয়া ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো আমরা দেখছি, ছবি দেখছি ভাই।
এটা ছবি দেখছেন না, এটা হলো আপনার চায়নাতে দেয়, এটা হলো ফেক, ভেতরে পোর্টেবল সিলিন্ডার লাগানো থাকে, পোর্টেবল সিলিন্ডার লাগানো থাকে, বড় কোনো সিলিন্ডার লাগায় দেখায় না, ঠিক আছে, দেখায় ইলেকট্রিক লাইন দিতেছে আর আগুন জ্বলতেছে।
হ্যাঁ, হুম, পোর্টেবল সিলিন্ডার। আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
কিন্তু ভাই স্বাভাবিক নলেজে আপনি বলেন, গ্যাস ছাড়া কখনো আগুন জ্বলবে?
না না, কখনোই না, না।
কখনো জ্বলবে না। তো আজকে সচেতনতামূলক ভিডিও এটা, আপনি একটু এখানে আসেন, আমি একটু দেখাই, একটু এখানে আসেন।
আচ্ছা, হুম হুম,
এই দেখেন এটা কিন্তু সিলিন্ডার লাগানো, এই দেখেন এই যে আপনার সিলিন্ডারের লাইন,
আচ্ছা, মানে এটা এতক্ষণ এই আগুনটা যে জ্বললো গ্যাসের মাধ্যমে জ্বলছে, মানে ইলেকট্রিক্যাল লাইনে তো এরকম আগুন জ্বলার কথা না।
এটা আপনার গ্যাসের মাধ্যমে জ্বলছে, গ্যাসের মাধ্যমে জ্বলছে জি,
আমিও প্রথমে আপনার কথা শুনে মানে আমি অবাক হয়ে গেছি।
আগুন জ্বলবে না ভাই। এরকম অ্যাভেলেবেল ভিডিও দিতেছে, কাস্টমাররাও চিন্তা করতেছে গ্যাসের সিলিন্ডারের দাম তো অনেক বেশি, তো একটা কারেন্টের চুলা নেই, কারেন্ট বিল কম আসে, ঠিক আছে, তখন অর্ডার দেয় অনলাইনের মাধ্যমে, তখন অ্যাডভান্স করে, ওই অ্যাডভান্সটা যখন দেয় তখন ওই যে যার কাছে অ্যাডভান্স দিছে তার ফোন বন্ধ, কোনো কন্ট্যাক্ট হয় না, টাকাটা মাইর ভাই, ঠিক আছে।
হুম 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 হুম, রাইট, হুম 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 হুম, আচ্ছা, হুম, মাইর, আচ্ছা, না,
আর প্রোডাক্ট তো পাচ্ছেনই না, আর এই জিনিসটা আজকে আমরা ভাঙার ভুল ভাঙানোর জন্য দেখানোর উদ্দেশ্য।
হুম, আচ্ছা,
এই চুলাটা সম পুরাটাই গ্যাসে চলবে, গ্যাসে চলবে।
পুরাটাই গ্যাসে চলবে।
এখন কথা হচ্ছে যে আপনার ইলেকট্রিক লাইনটা কিসের? তাহলে ইলেকট্রিক লাইনটা হচ্ছে এখানে যে স্পার্ক হচ্ছে আপনার ম্যাচ দিয়ে জ্বালাতে হচ্ছে না, ঠিক আছে, এর কারণে ইলেকট্রিক লাইনটা।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
এবং এখানে যে ডিসপ্লে আছে এবং যে টাইমারের অপশন আছে, এটার জন্য ইলেকট্রিক লাইনটা।
হুম হুম আচ্ছা, এই যে এই টাইমারের জন্য।
এই হ্যাঁ, এবং এখানে আরেকটা জিনিস সেন্সর আছে এখানে, এই সেন্সরটাকে আপনার অল টাইম অ্যাক্টিভেট রাখার জন্য ওই কারেন্টের লাইনটা অবশ্যই প্রয়োজন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, তাহলে এখন আপনার এইটার সাথে কি ইলেকট্রিকের লাইন আছে নাকি?
কারেন্টের কাজটা হচ্ছে এটা, ইলেকট্রিকের লাইন নাই, কিন্তু ইলেকট্রিকের কাজ আছে।
হ্যাঁ,
কাজ আছে বলতে এই কাজটা হচ্ছে আপনার ভেতরে দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি আছে।
ইলেকট্রিকের কাজ আছে। এই কাজটা কিভাবে করে? হুম, দুইটা ব্যাটারি।
আমি ব্যাটারিগুলো একটু দেখায় দিই।
আচ্ছা, ওকে,
এই যে এরকম দুইটা ব্যাটারি থাকবে ভেতরে লাগানো, ঠিক আছে।
আচ্ছা, এইরকম দুইটা ব্যাটারির সাহায্যে এই টাইম সেট করা যাবে আর স্পার্কটা হবে।
এ টাইম সেট করা যাবে, স্পার্কটা হবে, সেন্সরটা অ্যালার্ট থাকবে।
আচ্ছা, এইটার যে আগুনটা আমি দেখলাম ভাই, এত বেশি আগুন আমি আর কোনো চুলায় পাই নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই তো, এই আপনার আগুন কিন্তু জ্বলতেছে গ্যাসে, ঠিক আছে।
হুম,
নীল আগুন হওয়ার নীল আগুন হওয়ার কারণে আপনার গ্যাসটা কিন্তু সেভ হচ্ছে, এবং কি আপনার কালি আসছে না, রান্নাটা খুব দ্রুত হচ্ছে, ঠিক আছে।
সেভ হচ্ছে। আচ্ছা, হুম হুম
অনেকে আমাদের ভিডিওটা দেখছেন আগে, অনেকে ফোন দিয়ে আমাদের জিজ্ঞাসা করছেন এটা কি ইলেকট্রিক চুলা? আসলে না, আপনি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এটা একটা গ্যাসের চুলা, যেটা আপনার ডিজিটাল ফাংশন সহ, ডিজিটাল ফাংশন সহ।
ডিজিটাল ফাংশন।
এখন ধরেন আপনার বাসায় অনেক কাজ, আপনি একা লোক, ঠিক আছে, আপনি ভাত বসাইছেন, আপনার আইডিয়া আছে আমার ভাতটা দশ মিনিটে হয়ে যাবে।
হুম আচ্ছা,
আপনি দশ মিনিট টাইম সেট করে এখান দিয়ে আপনি রান্না বান্নার জন্য অন্য কাজ করেন, শাক সবজি কাটেন, এখানে আর কোনো টেনশন নেই আপনার।
হুম আচ্ছা, মানে এটা অটোমেটিক অফ হয়ে যাবে,
এটা দশ মিনিট শেষ, auto off, auto off, ঠিক আছে।
auto off. আচ্ছা,
আপনার যে আর অফ করতে হবে না, আর দেখতেও হবে না, ঠিক আছে।
হুম হুম
এখন কথা হচ্ছে আপনার রান্নার অবস্থায় ভাতের মার, দুধ চা কফি এগুলো পড়বে, পানি জাতীয় জিনিস পড়বে রান্না করতে গেলে, এটা কেউ ঠেকাতে পারবেন না।
হুম অবশ্যই পড়বে। হুম,
পানি যদি পড়ে নো প্রবলেম, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা।
এটা ওয়াটারপ্রুফ।
এবং আরেকটা জিনিস, এগুলা কিন্তু আপনি পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এইগুলা।
এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিতলের, এটাও পিতলের।
আচ্ছা, হুম
এইগুলাতে আপনার পার্ট টু পার্ট খুলে সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন প্রতিটাই।
আচ্ছা,
আর এই চুলাটা যেটা দেখতেছেন, এটা সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার এসএস এর, যেটা stainless steel three zero four গ্রেডের এসএস, জং মরিচা হ্রাসমুক্ত।
সম্পূর্ণ। আচ্ছা,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে আপনার ফ্রাঙ্কো ব্র্যান্ডের, জার্মানের একটা ব্র্যান্ড, খুবই পপুলার ব্র্যান্ড, যেটা আপনার ওদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে ওরা কোনো কম্প্রোমাইজ করে না, ঠিক আছে।
জার্মানির, কম্প্রোমাইজ করে না।
ওদের স্লোগানই হচ্ছে বেস্ট কোয়ালিটি এবং ফাস্ট সার্ভিস, ঠিক আছে।
ওকে, ফার্স্ট সার্ভিস।
আপনার কোয়ালিটির দিক থেকে একবারে বেস্টটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর সার্ভিস তো সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাভেলেবেল রয়েছেই, ওদের সার্ভিস নিয়ে কোনো চিন্তা নেই চৌষট্টি জেলায়।
হুম, মানে চৌষট্টি জেলায়। ওয়াও।
আমি চুলাটা একটু আরেকবার দেখায় দিই, এ দেখেন।
আচ্ছা, হুম
আপনার এখন কথা হচ্ছে আপনি টাইম ছাড়াই ইউজ করবেন, আপনি টাইম ছাড়াও ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা, টাইম ছাড়াও ইউজ করা যাবে
এই দেখেন, আমি কিন্তু টাইম সেট করি নাই, আমি এই যে চুলাটা জ্বালায় দিলাম,
না?
চুলা কিন্তু জ্বলতেছে, চুলা জ্বলতেছে ভাই, বুঝা যায় না?
চুলা জ্বলতেছে, আগুন না, দেখেন
আচ্ছা আমি আরেকবার লাইটটা অফ করি,
এই যে আগুন এখন দেখা যাচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে। এই যে আমি কিন্তু টাইম সেট করি না, এখন আমি টাইম সেট করে দিলাম, দেখেন এই আমি এক মিনিট টাইম সেট করে দিলাম।
আচ্ছা, এক মিনিট।
এখন এই এক মিনিট হোক, এক মিনিট পর অটোমেটিক অফ হবে, এটাও আপনি দেখতে পারবেন।
হুম, আচ্ছা, এক মিনিট পরে অটোমেটিক অফ হয়ে যাবে। এই যে টাইম কিন্তু কমতেছে, চুয়ান্ন, তিপ্পান্ন, পঞ্চাশ।
জি হ্যাঁ, সেকেন্ড শুরু হয়ে গেছে। আচ্ছা, ওটা টাইম কমতে কমতে আমি আরেকটা জিনিস বুঝাই দিই।
আপনারা হ্যাঁ, হুম, আচ্ছা,
এই যে স্টিলটা দেখতেছেন, এটা কিন্তু খুবই মোটা, ঠিক আছে। অন্যান্য স্টিলে দেখবেন আপনার নক করলে ঠপ ঠপ আওয়াজ হবে, ভিতরে ফাঁকা থাকে, এটার ভিতরে কিন্তু ফাঁকা নাই, খুবই মোটা, খুবই মোটা স্টিল ইউজ করছে, যেটা আপনার অক্ষয়।
হুম, আচ্ছা, কোনো ফাঁকা নাই। হুম হুম হুম, ওকে, আচ্ছা
এ দেখেন আমি এটাও একটু জ্বালায় দিই, দেখেন ভাই আগুন দেখলে ভাই মনটা শান্ত হয়ে যায় পুরো।
আচ্ছা, এইটাতে এখন টাইমার ছাড়া চলতেছে, আর এটাতে টাইম দেওয়া আছে, টাইম কমতেছে।
টাইমার ছাড়া চলতেছে, এটাতে টাইম দেওয়া আছে। আর এই যে দেখেন আপনার বিশ সেকেন্ডের মতো বাকি আছে।
হ্যাঁ, আপনারা দর্শক ভিডিওটার সাথে থাকেন, দেখেন এইখানে টাইম শেষ হয়ে যাবে, চুলা কিন্তু অফ হয়ে যাবে এইটা, কারণ এইটাতে টাইমার কিন্তু দেওয়া নাই।
জি,
এইটাতেও চাইলে আপনারা টাইমার দিয়ে ব্যবহার করতে পারবেন। কিন্তু এইটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মানির একটা প্রোডাক্ট, খুবই উন্নত মানের, আর এত হিট, এত আগুন আমি প্রথম দেখলাম কোনো চুলাতে। এই যে অফ হয়ে গেছে, জিরো জিরো হয়ে গেছে, অফ হয়ে গেছে।
অফ অফ হয়ে সিগন্যাল দিতেছে ভাই, দেখছেন ভাই।
হুম হুম,
এই চুলাটার মেন বিশেষত্ব হচ্ছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এবং আরেকটা জিনিস কি, যে সেফটির বিষয়, ওদের ফ্রাঙ্কো সবসময় সেফটির বিষয়টা আগে প্রাধান্য দেয়।
হুম হুম,
যেহেতু চুলা এটা একটা গ্যাসের জিনিস, এটা তো অবশ্যই আপনার সেফটিটা মেনটেন করতে হবে, না হলে দুর্ঘটনা ঘটতে পারে।
আচ্ছা, হুম হুম, রাইট, হুম,
এটাতে আপনার অটো সেফটি দেওয়া আছে, যখন আপনার গ্যাস লিক হবে অটোমেটিক চুলাটা অফ হয়ে যাবে, অটোমেটিক।
হ্যাঁ, অটোমেটিক, ওয়াও,
আবার যদি অতিরিক্ত ভাতের মার পরে অনেক সময় আগুন অফ হয়ে যায়, কিন্তু গ্যাস বের হয়ে ছড়ায় যায়, তখন আপনার চুলা জ্বালাতে গেলে এটা ব্রাশ করে, ঠিক আছে।
হুম হুম হুম, রাইট,
ওই যখন আপনার আগুনটা অফ হয়ে যাবে, ভাতের মার পানি পরে গ্যাস পাসটাও সাথে সাথে অফ, একবারে সেফটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে একটা চুলা নিলে আপনার সেফটির দিকে কোনো চিন্তা করতে হবে না, সম্পূর্ণ সেফটি সহকারী আছে।
আচ্ছা, দেখেন যে মোটাটার কথা বললাম, এটা কিন্তু আসলেই অনেক অনেক মোটা একটা এসএস দেওয়া।
এ দেখেন খুবই মোটা,
আচ্ছা
এবং এটা জিগ থেকে শুরু করে যে জিগটা পর্যন্ত অ্যাসেস করছে।
আচ্ছা,
এই জিগটা কিন্তু অনেকগুলো অ্যাসেস থাকে না,
না এসএস এর বডি থাকলেও জিগ কিন্তু এসএস থাকে না।
থাকে না, এটা অ্যাসেস এর জিগ সহ করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আর হচ্ছে পাশাপাশি আমরা আরেকটা চুলা রাখছি, যারা চেতেছেন যে না আমি গ্রামে বাসায় ইউজ করব, আমার বৃদ্ধ বাবা মা ইউজ করবে, তারা তো আর এত কিছু বুঝবে না, তাদের জন্য নর্মালি একটা স্ট্যান্ডার্ড ভালো মানের চুলা দেখান।
হুম, না, এইটাও এসএস এর, ফ্রাঙ্কো জার্মানির।
এটাও এসএস এর ফ্রাঙ্কো জার্মানেরই, ঠিক আছে। এটা আপনার টাইমার ছাড়া একবারে মনে করেন বলতে গেলে একবারে ইজি একটা চুলা, ঠিক আছে, যে কেউ ব্যবহার করতে পারবে।
হুম হুম, আচ্ছা, যে কেউ ব্যবহার করতে পারবে। হুম
এটাও কিন্তু সম্পূর্ণ স্টিলের, খুব মোটা স্টিল ইউজ করা হয়েছে, এবং বার্নারগুলো থাকবে সম্পূর্ণ পিতল বার্নার, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই যে আপনার পিতলের বার্নার সম্পূর্ণ, এগুলা কিন্তু একবার অক্ষয় অক্ষয়।
অক্ষয়,
একটা চুলা নিবেন, এসএস তো আর ভাঙা ফাটার কোনো ভয় নাই।
হুম,
এগুলো একটা নিয়ে লাইফ টাইম ইউজ করবেন, আপনি ইউজ করবেন, আপনার নেক্সট জেনারেশনও এগুলো ইউজ করবে, ঠিক আছে।
ইউজ করতে পারবে, রাইট।
তো আমি আবার বারে বারে বলতেছি, যারা এই চুলাটার ভিডিওটা দেখবেন, ঠিক আছে, আগে চিন্তা ভাবনা করবেন যে চুলাটা আপনি কি অর্ডার করবেন না এই করবেন না।
হুম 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 হুম
আর বিস্তারিত সম্বন্ধে যা বলা এর আমাদের ভিডিওতে বলা আছে।
আচ্ছা, হুম
যদি আপনি অর্ডার করেন তখন আপনি আমাদের নক করবেন হোয়াটসঅ্যাপে বা ফোন কলের মাধ্যমে অর্ডারটা করবেন।
আচ্ছা, তাহলে হুম
কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, কেউ অযথা ফোন করবেন না, কারণ এই চুলার ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক আসছে ভাই।
হুম হুম
সবাই একটাই প্রশ্ন করে, ভাই এটা কি ইলেকট্রিক চুলা? আমি কিন্তু বারে বারে ভিডিওতে বলে দিছি যে এটা কিন্তু সম্পূর্ণ একটা গ্যাসের চুলা, ঠিক আছে।
গ্যাসের চুলা, হুম আচ্ছা, ওয়ারেন্টি কি আছে ভাই?
তো এটি জিনিসটা একটু মাথায় রাখবেন। এগুলা দুইটাতেই পাবেন আপনার পাঁচ বছরের পার্টসের ওয়ারেন্টি, পাঁচ বছর পার্টসের ওয়ারেন্টি এবং ফ্রি সার্ভিস পাবেন আরো পাঁচ বছর, আরো পাঁচ বছর।
পাঁচ বছর, আরো পাঁচ বছর। আচ্ছা, তাহলে দাম কত থাকবে আজকে ভাই?
ভাই দামও থাকবে একবারে ডিসকাউন্ট প্রাইস, একবারে ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা, ডিসকাউন্ট।
এই চুলাটা আপনার রেগুলার যে প্রাইস ছিল ওদের ওয়েবসাইটে, এটা ছিল উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা,
আর চুলাটা ওরকমভাবে অ্যাভেলেবেল পাওয়াও যায় না মার্কেটে।
হুম হুম হুম
তো এই চুলাটা আজকে আমরা একবারে ডিসকাউন্ট একটা ধামাকা প্রাইসে দিব, ঠিক আছে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কত? এই চুলা
এই চুলা ভাই ডিজিটাল ফাংশনের চুলা, যেটা ফ্রাঙ্কো ব্র্যান্ডের, অনলি বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো,
সাথে কিন্তু ভাই এই দুইটা ব্যাটারিও আপনার ফ্রি থাকবে, এই ব্যাটারি দেওয়া থাকবে,
এই ব্যাটারি দেওয়া থাকবে। আচ্ছা, প্রথম অবস্থায় ব্যাটারি আর কিনতে হবে না, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কিনতে হবে না, এক মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এবং এই দুইটা ব্যাটারি যদি আপনার আমরা দেই, এই দুইটা ব্যাটারি আপনার মিনিমাম দুই থেকে তিন বছর চলে যাবে, পরে আবার এক্সট্রা চাইলে আপনি কিনতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, এইটার প্রাইস কত থাকবে?
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো, একবারে ডিসকাউন্ট প্রাইস দিব অনলি নয় হাজার আটশো টাকা।
হুম নয় হাজার আটশো,
নয় হাজার আটশো টাকায় এস এস এর চুলা ভাই, অকল্পনীয়, ঠিক আছে, তাও ফ্রাঙ্কো ব্র্যান্ডের।
রাইট,
আর ফ্রাঙ্কো ব্র্যান্ডের প্রোডাক্ট যারা ইউজ করছেন তারা জানেন ওদের সার্ভিস সম্বন্ধে, প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে, এটা নতুনভাবে আর বলার কিছু নেই।
ওকে, হুম আচ্ছা, তাহলে অর্ডার করবো কিভাবে ভাইয়া?
আর যদি অনলাইনে কেউ অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলোতে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অথবা ফোনে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
হুম হ্যাঁ, আচ্ছা,
আর অর্ডার কনফার্ম করার জন্য একটা আমি জিনিস বলবো, অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র পাঁচশো।
হ্যাঁ, দরকার পড়লে প্রয়োজনে আপনি ভিডিও কল দিবেন, আমাদের শোরুম দেখবেন, দরকার পড়লে আমার সাথে কথা বলে আপনি প্রোডাক্টটা অর্ডার করবেন।
হুম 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 আচ্ছা, হুম আচ্ছা,
কারণ কি ভাই, এই প্রোডাক্টটা আমরা পাঠাই, কুরিয়ারের একটা কস্টিং চার্জ আসে। আপনি প্রোডাক্ট রিসিভ করেন বা না করেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই যে যাওয়া আসার যে কস্টিং, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের কোম্পানি তখন বহন করে, ঠিক আছে।
হুম হুম রাইট, হুম
তো আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে ওই অ্যাডভান্সের টাকাটা দিয়ে আমরা কিন্তু ওই কস্টিং খরচ যেটা, কেয়ারিং খরচ, ওটা কিন্তু আমরা বহন করতে পারি।
মানে যারা এইটা নিতে চাচ্ছেন অবশ্যই ভালো করে আগে ভিডিওটা দেখবেন না টেনে, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি,
আর অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আর যারা সরাসরি আসতে চান,
সরাসরি আসার ক্ষেত্রে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, সবার পরিচিত হুজাইফা এন্টারপ্রাইজ।
হুম হুজাইফা এন্টারপ্রাইজ। তো দর্শক, আমরা কিন্তু দেখিয়ে দিলাম এই ইলেকট্রিক চুলার যে গোমরটা, সেটা কিন্তু আমরা দেখাই দিলাম।
জি জি জি
আর অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন যাতে সবাই এটা দেখতে পারে।
জি জি অবশ্যই।
আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।